এ চাচা, মাছের দাম কত এটি?
আজকে আমরা এসেছি রোয়াইল বাজার, মির্জাপুর, টাঙ্গাইল।
কয়টা বন্ধ লাগে?
ছয়টা এখানে আটটা বলছি, দশটা বন্ধ।
বাজারের নাম কি রে?
রোয়াইল বাজার।
রোয়াইল বাজার, মাছের বাজার।
হ্যাঁ, মাছের।
এই শাকসবজির বাজার বসে না?
উঠে, কিছু উঠে।
বাজারটা বিশেষত্ব বেশি, আসলে এই বাজারে মাছটা বেশি পাওয়া যায়। চারিদিকে অনেক বিল, এইখানে মাছটা অনেক প্রাকৃতিক মাছ পাওয়া যায় অনেক সংখ্যক, এবং মাছের দাম খুবই অল্প।
সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি ধামরাই কালামপুর হয়ে মির্জাপুরের পথে। চারদিকে শান্ত সকাল, কুয়াশা আর রোদ্দুর মিলে এক অসাধারণ আবহাওয়া। রাস্তায় যেন সবুজে ঘেরা এক স্বপ্নের পথ। বাতাসে আছে গ্রামের মিষ্টি গন্ধ আর নতুন দিনের সুর। মোটরসাইকেলের চাকার নিচে মিশ্রণ রাস্তা, পাশে মাঠে ধান, গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে সূর্য। এই সৌন্দর্য, এই নীরবতা গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। অবশেষে চলে এলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার রোয়াইল বাজারে। এই বাজারটির আলাদা একটি ইতিহাস আছে। এটা কোনো চাষ করা মাছের বাজার নয়, এখানে বিক্রি হয় খাল-বিলের প্রাকৃতিক মাছ। কৃষকরা রাতভর মাছ ধরে সকালে নিয়ে আসে এই বাজারে। কেউ মাছ বিক্রি করছে, কেউ দরদাম করছে, আবার কেউ নিজের পছন্দের মাছ কিনে ফিরছে বাড়ির পথে। বাজারের প্রতিটি কোণে আছে জীবন, গল্প আর হাসির শব্দ।
বর্তমানে আমরা চলে এসেছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার ভাওড়া ইউনিয়নের রোয়াইল একটি বাজারে। এই বাজারটা মূলত মাছের বাজারের নামে বিখ্যাত। সকালবেলা খাল এবং বিলের মাছ, প্রাকৃতিক মাছ এ জায়গায় এসে থাকেন, ওনারা বেচা কিনা করেন এই বাজারে। কোথায়?
বাসায় জায়গায়।
এই যে এই বাজারের নাম কি? রোয়াইল বাজার না?
রোয়াইল বাজার, রোয়াইল বাজার।
এই বাজারে কোন কোন এলাকার লোকজন আয়?
এই বহু দূ- অনেক দূরে থেকে আহে, এই আপনার যে ইয়ে সাররের থেকে আহে, অরগজ থেকে আহে, আপ- আপ- রাজাপুর থেকে আহে।
আশেপাশে? আর এমনি আশেপাশে এলাকার নাম?
আশেপাশে হলো দুপাটিয়া, রুয়েল, বর্ধনপাড়া, চৌত্তর, বাউরা, এই সব এলাকার মানুষ আহে এইখানে।
বাউরা,
এই এলাকার যত মানে ই মাছ, জংলা মাছ এখানে আমদানি হয়, রে- বিলের মাছ রাত দশটা পর্যন্ত মাছ বেচে কিনা হয়।
মানে সব বিলের মাছ না? প্রাকৃতিক মাছ।
হ্যাঁ, প্রাকৃতিক মাছ।
আর এই যে এই জায়গায় যে আগে শাকসবজির বাজার হইতো, হয় না এখন?
বাজার এটা হয় বুধবারে খালি, এমনি এমনি বাজার মিলে না। বুধবারে হাটের দিন সেই রকম হয় হাট এটা।
অনেক বিশাল বড় হাট হয়, অনেক শুনেছি আর কি।
হ্যাঁ, বিশাল বড় হাট হয়। সবজি সেই বেচা কিনা হয়, মানে লোক হয় বুধবারে এক সপ্তাহে একদিন হাট হয়।
আপনার বাসা তাহলে রুয়ালি নাকি?
না, আমার বাসা বর্ধনপাড়া।
আচ্ছা। এ চাচা, মাছের দাম কত এটি?
আটশো টাকা। দাদা না রে,
আপনাদের বাসা কোন এলাকায়?
বর্ধন পাড়া।
এই কি এলাকারই মাছ?
হ্যাঁ।
আজকে আমরা এসেছি রোয়াইল বাজার, মির্জাপুর, টাঙ্গাইল।
জিওল মাছ কোন জায়গার এগুলা? হ্যাঁ, সিঞ্জুরি বিলে।
ভাই মাছ ভালো আছে না ভাই, বেশি তো দিলাম, আমার জানি নিয়ে চলে তোমার মোবাইলে তোমার দেখতে ভাই দুজন না হলে আমার মাছ দুই হাজার টাকা আমার মাছ বাসায় যাই পাশে ভাই।
এই বাজার কয়টা থেকে কয়টা বন্ধ লাগে?
ছয়টা এখানে আটটা এই দশটা পর্যন্ত দুধের বাজারটা রোয়াইল বাজার।
বাজারের নাম কি রে? রোয়াইল বাজার, মাছের বাজার।
হ্যাঁ, মাছের বাজার।
এমনি শাকসবজির বাজার বসে না?
উঠে কিছু উঠে
ও আচ্ছা আচ্ছা। এই বাজারে কোন কোন এলাকার লোকজন আসে?
গরু যে ষাটুরার আসে, বাইলার আসে, কালীঘাটের আসে, এমনি আশেপাশে দুপুটি আছে, বাউরার আছে, গুগ্গা আছে, বরুডিয়ার আছে, খোশ রোয়াল আছে, খোশ সুন্দর আছে,
আর এমনিতে আশেপাশে? হ্যাঁ, মাছগুলা কি নদী নাকি বিলের?
বিলের।
একদম প্রাকৃতিক মাছ।
হ্যাঁ, পাখির মাছ।
এই মাছগুলো কিন্তু কোনো পুকুরের নয়, খাল বিল নদী থেকে সংগ্রহ করা একদম প্রাকৃতিক মাছ। প্রতিটি মাছের গায়ে যেন লেগে আছে প্রাকৃতিক ছোঁয়া, তাই এদের স্বাদ, গন্ধ আর ভাজা ভাব অন্যরকম।
এটি হচ্ছে রোয়াইল বাজার, আপনারা দেখতে পাচ্ছেন। জাকিরুল, কি অবস্থা?
এই তো ভাই ভালো।
আমরা এখন কোথায় এসেছি তাহলে?
আমরা এখন আসছি মির্জাপুর টাঙ্গাইলের রোয়াইল বাজারে, ঐতিহ্যবাহী রোয়াইল বাজার। এখানে আর এই বাজারটা বিশেষত্ব বেশি, আসলে এই বাজারে মাছটা বেশি পাওয়া যায়। চারিদিকে অনেক বিল, এইখানে মাছটা অনেক প্রাকৃতিক মাছ পাওয়া যায় অনেক সংখ্যক, এবং মাছের দাম খুবই অল্প। সামনে একটা দেখতে পাচ্ছি একটা বট গাছ আছে, বট গাছটার বয়স অনেক। কালের বিবর্তনে আসলে রোয়াইল বাজারটা এখন হারিয়ে যাচ্ছে, কিন্তু প্রত্যেক সপ্তাহে এক একদিন হাট হয়, ওই দিন অনেক জমজমাট থাকে রোয়াইল বাজার।
বাজার শেষ, মানুষজন ঘরে ফিরছে, আমরাও রওনা দিলাম সেই সুন্দর রাস্তা ধরে। আজকের ভ্রমণ এখানেই শেষ। রোয়াইল বাজারের মাছের গল্প এখানেই শেষ নয়। প্রতিটি হাটে প্রতিটি সকালের নতুন গল্প জন্ম নেয়। আবার দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো গল্প নিয়ে। আমি আছি আপনাদের সাথে, আপনারাও থাকুন আমার পাশে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সব সময়।